বেকারত্ব দূর করুন, নিজেকে একজন সফল উদ্যোক্তা হিসেবে গড়ে তুলুন। আপনি যদি বেকার থেকে থাকেন, স্বল্প পুঁজি দিয়ে আপনি চাইলে ছোটখাটো ব্যবসা শুরু করতে পারেন। ইসলামিক আইটেমগুলো নিয়ে আপনি চাইলে ব্যবসা করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে বিস্তারিত এই বিষয়ে আপনাকে আমরা হাতে কলমে শিখাই দেব যে কিভাবে ব্যবসা করবেন, কিভাবে মানুষের সাথে কথা বলবেন এবং কিভাবে আপনি শুরু করবেন এবং কিভাবে মাল সেল দেবেন। ইনশাল্লাহ বিস্তারিতভাবে আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেবো ইনশাল্লাহ। অল্প পুঁজির মাধ্যমে আপনি শুরু করতে পারেন। আপনি যদি মেহনত করেন ইনশাল্লাহ আপনি এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন। তো চলুন যাই মূল আলোচনায়। আপনি যদি কোনো কর্মের পাশাপাশি আপনার সময় থেকে থাকে, অথবা আপনি যদি বেকার হয়ে থাকেন অথবা ছাত্র হয়ে থাকেন, তাহলে আপনার সময়গুলোকে কাজে লাগাইতে পারেন। আমরা কয়েকটা ইসলামিক আইটেম নিয়ে কাজ করে থাকি। এই আইটেমগুলো আমরা নিজেরা কারিগর দ্বারা, দক্ষ কারিগর দ্বারা প্রস্তুত করে নিজেদের তত্ত্বাবধানে এই মালগুলো আমরা তৈরি করি এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা এগুলো পাইকারি সেল দিয়ে থাকি। পাইকারি সেল দেওয়ার বিভিন্ন জায়গায় আমরা সেল দিই হচ্ছে, এখানে আপনাকে কোনো অগ্রিম টাকা দিতে হবে না, শুধু সামান্য ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে, বাদবাকি মালের কোনো টাকা আমাদেরকে অগ্রিম দিতে হবে না। তো আপনি চাইলে হচ্ছে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার মাধ্যমে, সরাসরি কথা বলার মাধ্যমে বিস্তারিত এই বিষয়ে আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন এবং অর্ডার করতে পারেন। তো আমরা হচ্ছে কয়েকটা আইটেম নিয়ে কাজ করে থাকি। ইসলামিক যে আইটেমগুলো, অসংখ্য আইটেমগুলো নিয়ে আমরা কাজ করি, কিন্তু এক একটা এক এক সময় নিয়ে আমরা কাজ করি। এখন বর্তমান আমরা তিনটা আইটেম সেল দিয়ে থাকছি। সেটা হচ্ছে হেফজখানায় যে কোরআনুল কারিম ব্যবহার করা হয়, সেই কোরআনুল কারিমের কভার অথবা জুজদান বলে, কেউ হচ্ছে গিলাফ বলে থাকে। তো সেই গিলাফগুলো আমরা পাইকারি মূল্যে সেল দিয়ে থাকি, র্যাক্সিনের তৈরি এবং চেন ব্যবহার করা হয়। এগুলো ডিজিটাল কোরআনের গিলাফ আমরা বলে থাকি। এই গিলাফগুলো হচ্ছে দেখতে খুবই আকর্ষণীয় এবং অনেক পঁচিশ থেকে তিরিশ রকম কালার ডিজাইন পাবেন এবং তিন রকম কোয়ালিটি পাবেন। লো থেকে নিয়ে সর্বোচ্চ ভালো কোয়ালিটি আমাদের কাছে পাবেন। আপনি কমসে কম তিন পার্সেন্টের এক পার্সেন্ট আপনি এখান থেকে লাভ করতে পারবেন। ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে লাভ করতে পারবেন যদি খুচরা বিক্রি করেন, এবং যদি পাইকারিও বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনি বিক্রি করতে পারেন। এই কোরআনুল কারিমের গিলাফের দেখতে পাচ্ছেন পাশে অসংখ্য কালার এবং ডিজাইন রয়েছে। এগুলো আপনি চাইলে আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিয়ে খুচরা মূল্যে বিভিন্ন মাদ্রাসা হেফজখানাগুলোতে আপনি বিক্রি করতে পারেন। দ্বিতীয় হচ্ছে আমরা এসি গেঞ্জি, গরমের আরাম যেটা খুবই পাতলা এবং সফট, এই এসি গেঞ্জিগুলো আমরা পাইকারি মূল্যে সেল দিয়ে থাকি। এই এসি গেঞ্জিগুলো আপনি কয়েক রকম ভ্যারাইটিস আইটেম মার্কেটে পাবেন। সর্বনিম্ন লো কোয়ালিটি যা কিছুদিন পরে হচ্ছে সেলাই থেকে ফেসে যাবে, এরকম অসংখ্য লো কোয়ালিটি গেঞ্জি পাবেন। আমরা হচ্ছে মাত্র দুই রকম কোয়ালিটির গেঞ্জি বিক্রি করে থাকি। একটা হচ্ছে এক ইঞ্চি গলা, একটা হচ্ছে চিকন গলা, একটা হচ্ছে কটন সুতা সেলাই, একটা পলিস্টার জাতীয় সুতা দিয়ে মুখ রিমুভ করা থাকে। এই দুই কোয়ালিটির গেঞ্জি আমাদের কাছে পাবেন। যেই গেঞ্জিগুলা যেটা কটন সুতা সেলাই, এটা আপনি দুই বছর ব্যবহার করবেন, তারপরেও গেঞ্জির কিছু হবে না ইনশাআল্লাহ। আমরা নিজেরা পরীক্ষা করছি, নিজেরা ব্যবহার করে এবং দেখছি এই গেঞ্জিগুলোর লং টেকসইটা। তো এবং এই গেঞ্জির সবথেকে মূল বৈশিষ্ট্য হচ্ছে এই গেঞ্জিগুলো আপনাকে ধোয়ার জন্য বেশি কষ্ট করতে হবে না এবং এই গেঞ্জিগুলো ধোয়ার পরে চকচক করবে, মানে একদম নতুনের মতো মনে হয়। এটার একটা মূল বৈশিষ্ট্য। মাদ্রাসা ছাত্ররা জুব্বার নিচে, পাঞ্জাবির নিচে এই গেঞ্জিগুলো ব্যবহার করে থাকে। এই গেঞ্জিগুলো আপনি বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন হচ্ছে যেখানে কলকারখানা ইত্যাদি এই সমস্ত জায়গাগুলোতে আপনি সেল দিতে পারেন এই গেঞ্জিগুলো। তৃতীয় আর একটা বিষয় হচ্ছে হেফজখানাগুলোতে আপনি চাইলে কোরআনুল কারিমের রেহেল এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিয়ে সেল দিতে পারেন। রেহেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, রেহেলগুলো হচ্ছে মেহগনি কাঠের রেহেল, লম্বায় হবে আঠারো ইঞ্চি এবং পাশের দিক থেকে হবে হচ্ছে সাড়ে আট ইঞ্চি এবং পুরুটের দিক থেকে হবে এক থেকে দেড় ইঞ্চি। এই রেহেল কাঠের রেহেলগুলো যদি আপনারা পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে নিতে চান তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে অবশ্যই সরাসরি কল না দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস অথবা ভয়েসের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার মাধ্যমে আরও যদি বিস্তারিত আপনারা এই বিষয়গুলো জানতে চান তাহলে সেখানে আপনি যোগাযোগের মাধ্যমে বিষয়গুলো বিস্তারিতভাবে জেনে নেবেন ইনশাআল্লাহ। আর হচ্ছে যদি আপনি আমাদের কাছ থেকে এই মালগুলো পাইকারি মূল্যে নেন, সর্বোচ্চ সহযোগিতা, কিভাবে মানুষের সাথে কথা বলবেন, কিভাবে ব্যবসাটা শুরু করবেন, কিভাবে ব্যবসাটা করলে আপনি লাভবান হবেন, বিস্তারিত হচ্ছে আপনাকে সমস্ত সহযোগিতা এবং সাপোর্ট আমরা করবো ইনশাল্লাহ। এবং স্বল্প পুঁজি নিয়ে আপনি এই ব্যবসাটা করতে পারবেন। অনেক ব্যয়, অনেক টাকা নিয়ে আপনাকে এই ব্যবসা করা না, এই ব্যবসা ধরা খাওয়া, লস হওয়ার কোনো আশঙ্কা নাই। শুধু আপনি একটু মেহনত করবেন ইনশাল্লাহ, এখান থেকে আপনি ভালো প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। অসংখ্য মানুষ আলহামদুলিল্লাহ এই ব্যবসার মাধ্যমে উপকৃত হচ্ছে, আমাদের সাথে যোগাযোগ রাখছে, মাল নিচ্ছে আলহামদুলিল্লাহ। তো আপনিও চাইলে এই ব্যবসাটা করতে পারেন। তা ভিডিওটা এখানেই শেষ করছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনি আমাদের এই ভিডিওর দেখছেন যেটার মাধ্যমে, যে চ্যানেলের মাধ্যমে বা পেজের মাধ্যমে, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।